দেখো আমাদের অঙ্ক বলেছে এ বছর ইংরেজি ক্যালেন্ডার হিসেবে প্রথম দিন মঙ্গলবার, এ বছরের শেষ দিন কোন বার হবে? ঠিক আছে, আমরা সমাধানে যাচ্ছি। দেখো এবছর হচ্ছে 2024 is equal to আমাদের 2024 যেহেতু লিপ ইয়ার তাই 366 দিন, তাই লিখলাম 2024 366 দিন। সুতরাং দেখো 366 দিনকে 7 দিয়ে ভাগ করলাম, মানে এক সপ্তাহে 7 দিন, তাই 7 দিয়ে ভাগ করলাম, তাহলে 52 সপ্তাহ 2 দিন, আমরা এক্সট্রা 2 দিন পাচ্ছি, 2 ডে পাচ্ছি। তাই দেখো মঙ্গলবার যদি প্রথম দিন হয় তাহলে 1, বুধবার হচ্ছে 2, বৃহস্পতিবার 3, শুক্রবার 4, শনিবার 5, রবিবার 6 এবং সোমবার 7। দেখো এরকম করে 52 সপ্তাহে লাস্ট এসে আমাদের সোমবার পাবে, সোমবারের সাথে আরও 2 দিন যোগ করতে হবে, তার মানে মঙ্গল বুধ। তাহলে আমাদের বছরের শেষ দিন হচ্ছে বুধবার। তাহলে দেখো উত্তর লিখছি, সুতরাং বছরের প্রথম দিন মঙ্গলবার হলে বছরের শেষ দিন বুধবার হবে। ঠিক আছে, thank you.